So hey guys, welcome back to Trisha Prosen ki duniya. আর জানি যে অনেকদিন পর ভিডিও আসছে, কারণ রিজন ছিল যেহেতু বড় ঠাকুমা মারা গেছিলো তাই আসুর চলছিল। দেখতে পাচ্ছ দাড়ি টাড়ি কেটে একদম একটা আলাদা লুক লাগছে। আর এদিকে ঘরের কাজ মোটামুটি কমপ্লিটের দিকেই, শুধু রংটা মারলেই হয়ে যাবে, পুট্টি টুট্টি সব হয়ে গেছে। আর ইলেকট্রিকের কাজটা হলেই বাস কমপ্লিট হয়ে যাবে। তো এখন যেহেতু বাড়িতে পুজো আজকে, যেটা প্রত্যেকবার হয় গন্ধেশ্বরী পুজো, তো সেই সর্ষে সবাই একসাথে শোয়েছি। আর বাড়িতে ঘর নাই বলে অগত্য আমার ঘরে এসে এইভাবে বিছানা পেলে এখন থাকতে হচ্ছে। আর এদিকে আমার গিন্নি এখন কি করতে চাইছো তুমি? এখন রেডি হবে। আর আমার এখন স্নান টান হয়নি, কারণ কালকে এতটাই গরম ছিল রাত্রি 3টে পর্যন্ত এই ফ্যানটা ঠিক করেছি, যেহেতু ইলেকট্রিশিয়ানের কাজ হয়নি বলে। তো চলো আমি স্নান করি আর ও পার্ট টু পার্ট রেডি হোক, দিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি এখন দুজন রেডি হয়ে গেছি। আর আমাদের ফাইনাল লুকটা কেমন লাগছে অবশ্যই জানাবে। তো এখন পালা হচ্ছে মন্দিরে যাওয়ার। পুজো অলরেডি শুরু হয়ে গেছে। 6টার সময় ঘট পড়ার জন্য ডাকতে এসেছিলো, কিন্তু এই কারেন্টের কাজটা রাত্রে করতে করতে 3টে বেজে যায়। কারণ ফ্যানটা নতুন কিনে নিয়ে আসার পর ফিটিং করতে গেলে অনেকক্ষণ টাইম লাগে, নাট খুলতে আধ ঘন্টার পর টাইম লাগে। তো তাই ভোরবেলা উঠতে পারিনি। পুজো অলরেডি শুরু হয়ে গেছে, চলো ওখানে গিয়ে দেখি কতদূর পুজো আর বাকি আছে। আর এদিকে আমার গিন্নিকে আসার জন্য বলছি, কিন্তু বলছে যে খুব গরম লাগছে। এটা হচ্ছে আমার রুমটা, আর এটা ডাইনিংটা, আর এটা আর একটা রুম। পাশের সিঁড়িটা এখন এটা কমপ্লিট করা হয়নি। তো চলো।
যেহেতু আমাদের কালাসুদ, তাই আমরা কোনো কিছুতেই হাত দিতে পারছি না। সবটাই দেখছে মামি, চন্দনা জেঠি, পিসিরা, মানে যেগুলো আমাদের গোত্র থেকে অন্য গোত্র ইয়ে তারাই। কারণ এখন এক বছর আমরা কোনো কিছুতে হাত দিতে পারবো না, ঠাকুর ছুঁতে পারবো না। কারণ আমাদের পুজোটা হচ্ছে কলতি পুজো, 100 বছরের বেশি সময় ধরেও এই পুজোটা চলে আসছে। তাই বেশি গায়ের জোর দেখিয়ে এগুলো করা উচিত না, সেটা আমার মনে হয়। আর এদিকে একজন চলে এসছে, আমাদের পাড়ার ছোট্ট মেম্বার, এসে পুজো দেখছে আর এদিকে ক্যামেরা দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখছে যে আমি কি করতে চাইছি ওর সাথে।
এই দেখো, এনার কথা তো বলতে ভুলেই গেছিলাম, ইনি হচ্ছে আমাদের পরিবারের সব থেকে ছোট সদস্য এখন বর্তমানে। আর আমার বউয়ের কথা হচ্ছে বুনুর চোখ গোলা নাকি একদম আমার মতো বড় বড়।
তোমরাই বলো, আমার আর বুনুর চোখের মধ্যে কোনো মিল আছে?
এতক্ষণ যে ঠাকুরটা দেখালাম ওটা হলো আমাদের বাড়ির গন্ধেশ্বরী মা, এবং আমার বাড়ির সামনে এই নারায়ণ ঠাকুরটা পুজো হয়, এটাও আমাদের জেঠুদেরই। আর পাশে হয় এই গন্ধেশ্বরী মা, যেটা আমাদেরই ভায়াত বা গোষ্ঠীর মধ্যেই পড়ে। এই সিজনে মানে এই বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাসের মধ্যে এই পাড়াতে 4-5টা পুজো হয়।
আরতি হয়ে যাওয়ার পর এখন হচ্ছে পুষ্পাঞ্জলি, তাই অনেক লোকজন দাঁড়িয়ে আছে এখানে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আর এদিকে আমার গিন্নি খেতে ব্যস্ত, খাওয়া দাওয়া করুক, আমাকে খেতে দিতে হবে। উপোস টুপোস করো না নাকি?
না,
খেতে বসে পড়েছো আগে আগে সকাল সকাল।
খিদে পেলে খাবো না।
যেহেতু এবছর আমাদের পুষ্পাঞ্জলি হবে না, কারণ আমাদের আসদ চলছিল তো, কাল আসদ, সেই কারণে তো সেই কারণেই আমাদের বাড়ির লোকজন কেউ ঠাকুরের মন্দিরে উঠতে পারলেও কোনো কিছু জিনিসে ছুঁতে পারছে না।
আমার পয়সা লাগবে? আমার পয়সা বেবি, এই ছ্যাঁকা লাগবে।
এবার বলি এটা কি হচ্ছে, যেহেতু নতুন বাড়ি করার পর পুজো টুজো দেওয়ার পরে কিন্তু বাড়িতে ঢুকতে হয়, এটাই হচ্ছে হিন্দু মতের নিয়ম। কিন্তু যেহেতু আমাদের মারা গেছে, আমরা এক বছর কোনো পুজো দিতে পারবো না বলেই ঠাকুরমশাইকে দিয়ে ফুল ছুঁয়ে নিচ্ছি ঘরে।
ঠাকুমাকে বলছে এসব করো না ভিডিও। আমি ঠাকুমাকে বলছি ঠাকুমা ওঠো ভিডিও করবো, তো কি করছে দেখো, ভিডিও করবে না, ওঠো, যা যা, সার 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 সার, উঠো উঠো, টাকা মাঝে টাকা, উঠো।
তোমাদের কার কার বাড়িতে এরকম ইয়ার্কি মারা ঠাকুমা আছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।